আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে আলোচনা। হাদিসটি হলো, আন আবি হুরায়রা বিহাদিসিন ইয়ারফা ক্বাল আন-নাস মাআদিনু কামাআদিনিল ফিদ্দাতি ওয়ায-যাহাবি খিয়ারুহুম ফিল জাহিলিয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইযা ফাকাহু। হাদিসটির অনুবাদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ খনিজ ধাতুস্বরূপ, যেমন স্বর্ণ ও রূপ। জাহেলি যুগে তাদের মধ্যে উত্তম ছিল যারা, ইসলামেও তারা উত্তম হবে যদি ইসলামের জ্ঞান অর্জন করে। মুসলিম শরীফ হাদিস নং ছয় হাজার আটশো সাতাত্তর, হাদিসটির সনদ ও মতন সহিহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি হাদিসের পিছনে আমাদের জন্য শিক্ষা রয়েছে। এই হাদিস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদের জন্য রয়েছে। এমন গুরুত্বপূর্ণ তথ্য কোরআন এবং হাদিস থেকে শুনতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে আহ্বান করছি। সম্মানিত ভিউয়ার্স, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে মানুষকে খনিজের সাথে তুলনা করছেন। খনি থেকে রূপোর স্বর্ণ তৈরি হয়, তার সাথে তুলনা করছেন মানুষকে। অতএব মানুষের খনি হলো মায়ের পেট। যে পৃথিবীতে জন্মগ্রহণ করার পরে কমন সেন্স, বিবেক, আকল বেশি বা অধিক পায়, সে বেশি মর্যাদাশীল হয়। আবার জন্মগতভাবে যে ব্যক্তি কমন সেন্স, আকল, বিবেক কম পায়, সে মর্যাদাশীল কম হয়। এটার উদাহরণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দিয়েছেন যে মানুষ খনিজ ধাতুস্বরূপ। একই খনি থেকে স্বর্ণ হচ্ছে, একই খনি থেকে রূপ হচ্ছে। ঠিক তদরূপ মায়ের পেট হলো মানুষের খনি। এই মায়ের পেট থেকে উত্তর উত্তরাধিকারী সূত্রে যে কমন সেন্স, আকল, বিবেক বেশি পায়, সে ঠিক মর্যাদাশীল বেশি হয়। আবার উত্তরাধিকারী সূত্রে যে ব্যক্তি মায়ের পেট থেকে আসার পরে, জন্মগ্রহণ করার পরে কম মর্যাদাশীল হয়, অর্থাৎ আকল কমন সেন্স কম পায়, সে ব্যক্তি মর্যাদাশীল কম হয়। আর এই কমন সেন্স, আকল বা বিবেক শক্তিশালী হয় সত্য জ্ঞানের মাধ্যমে, সঠিক তথ্য এর মাধ্যমে। এই জন্মগতভাবে কমন সেন্স, আকল এর শক্তি এই উৎসটির জ্ঞান বাড়ায়। যে উৎসটির জ্ঞান বাড়ে তার সেই উৎসটির জ্ঞান কমেও। এই আকল, এই কমন সেন্স, এখানে যদি কোরআন সুন্নাহ সঠিক সত্য জ্ঞান দেওয়া হয়, তাহলে এই কমন সেন্স, এই আকল বিবেকটির শক্তি মর্যাদা বেশি হবে। আর এখানে যদি সত্য জ্ঞান বা দিয়ে ভুল তথ্য, ভুল জ্ঞান এখানে যদি দেওয়া হয়, এই আকল কমন সেন্স বিবেকটির মর্যাদা শক্তিশালী কমে যায়, অর্থাৎ সে অবদামিত হয়। সত্য জ্ঞানের মাধ্যমে আকল কমন সেন্স বিবেক শক্তিশালী বেশি হয়, আর মিথ্যা জ্ঞানের মাধ্যমে, ভুল তথ্যের মাধ্যমে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের উৎসটির শক্তি, কমন সেন্স, আকল, বিবেক এর শক্তিটি কমায়। আল্লাহ পাক আমাদের সকলকে আকল, কমন সেন্স, জন্মগতভাবে পাওয়া এই জ্ঞানের শক্তিটি সত্য জ্ঞানের মাধ্যমে, কোরআন, সুন্নাহ, হাদিস, বিজ্ঞান, সত্য তথ্যের মাধ্যমে উৎসটি বাড়ানোর তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে এই হাদিসটির শিক্ষা অনুযায়ী চলার, মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।